Hasan Sohan, Soumya Sarkar এবং সাব্বির রহমান কেন্দ্র করে আপডেট রয়েছে। নুরুল হাসান সোহান, সাব্বির রহমান এবং সৌম্য সরকারকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। সকলেই আপনারা জানেন এশিয়া কাপের জন্য এই তিন ক্রিকেটারের ভিতরে একজন ক্রিকেটার এশিয়া কাপের টিকিট পাবে। কোন ক্রিকেটার পাবে সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে খোলাসা করার জন্য হাজির হলাম। নুরুল হাসান সোহান মূলত তিনি উইকেট কিপার কাম ব্যাটসম্যান, কোনো সন্দেহ নাই। তিনি যে জায়গায় ব্যাটিং করবেন সে জায়গায় বাংলাদেশের হাত খুলে খেলতে হবে, অর্থাৎ শেষের দিকে এসে এই নুরুল হাসান সোহানকে ব্যাটিং করতে হবে। এখন সৌম্য সরকার ব্যাকআপ ওপেনার হিসাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভাবছে সৌম্য সরকারকে নেওয়া যায় কি না। সৌম্য সরকারও সেখানে চান্স আছে। পাশাপাশি সাব্বির রহমান ইংল্যান্ডে যে ঝোড়ো ব্যাটিং করেছেন, পাশাপাশি সাব্বির টি টোয়েন্টিতে সাব্বিরের রেকর্ড ভালো। বাংলাদেশের এ সমস্ত যে সমস্ত যত ক্রিকেটাররা খেলেছে, এ সাব্বির রহমান তিনিও খেলতে পারেন। সাব্বির রহমান মারমার কাটকাট ব্যাটিং করেন। নুরুল হাসান সোহান, সাব্বির রহমান, যত নুরুল হাসান সোহান তিনি উইকেট কিপিং করতে পারেন, ভালো উইকেট কিপার, তার দক্ষ রয়েছে। পাশাপাশি সৌম্য সরকার মিডিয়াম পেসার বোলিংও তিনি করতে পারেন, অবাক হওয়ার কিছু থাকবে না এশিয়া কাপে গেলে। ওদিকে সাব্বির রহমান তিনিও স্পিন বোলিং করতে পারেন, পাশাপাশি দুর্দান্ত ফিল্ডার, কোনো সন্দেহ নেই। সাব্বির রহমান, সৌম্য সরকার এবং নুরুল হাসান সোহানের ভিতরে যে কেউ একজন এশিয়া কাপের টিকিট পেতে পারে। ইতিমধ্যে জানেন বাংলাদেশ দল তারা প্র্যাকটিসে মগ্ন হয়ে আছে। সামনে আয়ারল্যান্ড সিরিজ, এই সিরিজে দেখা যাক কোন ক্রিকেটার তারা ভাগ্য খুলতে পারে। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। বিশেষ করে সাব্বির রহমান, সৌম্য সরকার এবং নুরুল হাসান সোহানের ভিতরে কাকে নেওয়া যায়। আরেকটা কুইজ আপনাদের, এশিয়া কাপ কততম অনুষ্ঠিত হচ্ছে, এশিয়া কাপ কততম অনুষ্ঠিত হচ্ছে অবশ্যই জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।